I'm sorry, I'm sorry.
It's okay.
I'm really sorry. I was absent-minded, that's why. I'm really so sorry. Please, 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 please.
Thank you.
আপনি বসুন, আপনাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই।
না না না, প্লিজ লাগবে না, আপনি যান, আমার ইনজুর্ড বেশি না, ঠিক আছে, প্লিজ প্লিজ আপনি যান।
এক্সকিউজ মি, আপনি কোথাও যাবেন?
জি, আসলে আমি তো অফিসে যেতে চেয়েছিলাম, কিন্তু এই অবস্থায়, তাছাড়া এই সুন্দর প্রকৃতি আর একজন সুন্দরী মেয়েকে রেখে কি আর অফিসে যেতে ইচ্ছে করে?
Thanks, কিন্তু আমাকে যেতে হবে
কোথায় যাবেন আপনি?
অজানার উদ্দেশ্যে।
একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কিন্তু আপনার নামটা জানা হয় নাই।
আমি রিয়া,
বাহ, খুব চমৎকার নাম। আমার নাম অনিক, আমি একটা টেলিকম কোম্পানির সিনিয়র মার্কেটিং এক্সিকিউটিভ। যদি কিছু মনে না করেন, আপনি থাকেন কোথায়?
উত্তরা।
বাসার নাম্বার, ফোন নাম্বার?
সরি, এগুলোর মনে হয় কোনো দরকার নেই।
ও
আম সরি, আপনার পায়ে লেগেছে। আম সরি, আম সরি.
না, আসলে পাটা মচকে গেছিল, এখন ঠিক হয়ে গেছে। আপনার মতো একটা সুন্দরী মেয়ের সেবা যত্ন পেয়ে ঠিক হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, কি বলবেন বলুন।
আমার মা আমার জন্যে পাত্রী খুঁজছেন। আমি যদি আপনার বাসার ঠিকানাটা পেয়ে যেতাম তাহলে আমার মায়ের স্বপ্ন খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যেত।
একটা মানুষের স্বপ্ন কখন থাকে না সেটা আপনি জানেন?
হ্যাঁ জানি, যখন ভালোবাসার মানুষ তার সাথে প্রতারণা করে।
না, আপনার কথা ঠিক না। কারণ ভালোবাসার মানুষ প্রতারণা করার পরও কিন্তু একটা মেয়ের স্বপ্ন দেখার সুযোগ থাকে। কিন্তু কিন্তু যখন বাবা মা মেয়ের জীবনটাকে তুচ্ছ করে দেখে, তাকে অন্ধকারে ঠেলে দেয়, তখন মেয়েটার জীবনের সমস্ত প্রদীপ নিভে যায়। তখন তার মনে হয় পৃথিবীতে সে খুব একা, তার আপন বলতে কেউ নেই।
তার মানে আপনার বাবা মা আপনার জীবনটাকে শেষ করে দিয়েছে।
হ্যাঁ, এদেশের অনেক বাবা মা আছে, তারা যদি দেখে একটা ছেলের অনেক টাকা পয়সা আছে, সেই ছেলেটা কতটুকু ভালো, তার মেয়ের সাথে অ্যাডজাস্ট হবে কিনা, সেগুলো তেমন গুরুত্ব দেয় না। তখন টাকা পয়সাকেই বড় করে দেখে। তারা মনে করে প্রাসাদে থাকা আর ভালো খাওয়া দাওয়া মানেই হচ্ছে বড় সুখ।
তাহলে আপনি অন্ধকারে গেলেন কেন?
একটা সন্তানের জীবনে তার বাবা মার ছায়া থাকে, তারা যে শিক্ষা দিয়ে সন্তানকে বড় করে সেভাবেই তো সে মানুষ হয়। আর আমি তো মাত্র কলেজে ভর্তি হয়েছি, তখন আমি কেবলমাত্র ইন্টারমিডিয়েটে পড়ি। তখন হঠাৎ একদিন আমার বাবা,
সে কি, তুমি না অফিসে গেলে, বাসায় ফিরে এলে যে?
রাস্তায় আনিস সাহেবের সাথে দেখা, তাই চলে এলাম।
কেন, কি হয়েছে?
খুব ভালো একটা বিয়ের প্রস্তাব আছে।
আচ্ছা, তাই নাকি?
আনিস সাহেবের ছেলে খুব বড় ব্যবসায়ী, ঢাকায় গাড়ি বাড়ি সব কিছু আছে। আনিস সাহেব 4-5 দিনের মধ্যে আমেরিকা চলে যাবে। উনি চাচ্ছেন যাওয়ার আগে ছেলে বিয়েটা দিয়ে যেতে। আমার ইচ্ছে হচ্ছে রিয়ার সঙ্গে ওই ছেলের বিয়ে দেওয়া। তুমি কি বলো?
ভালোই তো, মেয়ে যখন বড় হয়েছে আজ হোক কাল হোক বিয়ে তো দিতেই হবে। তাছাড়া জানো না তো, পাড়ার ছেলেরাও খুব বিরক্ত করে, তাই যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে দিয়ে দিলে ভালো।
আচ্ছা শোনো, এটা হলো ছেলের ছবি, এটা তুমি রিয়াকে দেখাবে এবং বলবে ওর বিয়ের কথা, ঠিক আছে? আর আমি ওর বিয়ের ব্যবস্থাটা আজকেই ফাইনাল করে ফেলতে চাই।
আজকেই?
আসি।
ঠিক আছে, এটা তো ভালোই। দেখি এখন মেয়ে ওকে পছন্দ। কিরে, কি করছিস?
বই পড়ছি মা।
দেখ তো ছেলেটা কেমন।
কে ছেলেটা?
তোমার জন্য ঠিক করেছি। ছেলেটা খুবই ভালো, সৎ, কর্মঠ। জীবনটা তুমি বেশ ভালোভাবেই কাটিয়ে দিতে পারবে।
কিন্তু মা, আমি তখন বিয়ে নিয়ে ভাবছি না।
ভাবছো না ভাবো, এখন থেকেই ভাবতে শুরু করো না।